আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রকৃত দোষীদের খুঁজে বের করে শাস্তি দেওয়ার দাবিতে আইএমএ ডাকে সারা দেশের পাশাপাশি রঘুনাথপুর সুপার স্পেশালিস্ট হাসপাতালেও চিকিৎসক ও চিকিৎসা কর্মীরা ওপিডি পরিষেবা বন্ধ রেখেছেন। ভোগান্তিতে পড়তে হচ্ছে অনেক রোগীকে, যদিও নির্দিষ্ট নিয়ম মেনে জরুরি পরিষেবা চালু রেখেছেন চিকিৎসক ও চিকিৎসা কর্মীরা।
হাসপাতালে এক কর্তব্যরত মহিলা চিকিৎসক।
আরজিকর হসপিটালে আমাদেরই একজন মেয়ের মতোই থার্ড সেকেন্ড ইয়ারের পিজিটি চেস্ট মেডিসিনের অত্যন্ত নৃশংসভাবে খুন হয়েছে। তার প্রতিবাদে আজকে আইএমএ, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন চব্বিশ ঘন্টা যে আমরা এটাকে পূর্ণ সহযোগিতা করছি। আমরা এখানে আজকে গণ ডেপুটেশন দিচ্ছি এবং আমরা চাইছি যেন এর পূর্ণ বিচার হয় এবং পূর্ণ তদন্ত হয়। আজকে এমার্জেন্সি পরিষেবা এবং ইনডোরের পরিষেবা আমরা খুলে রেখেছি, আউটডোরটা আমাদের আজকে বন্ধ থাকবে। সোম মঙ্গলের ব্যাপারটা পরে আমরা সময় মিলিয়ে আজ এখানে জমায়েত হয়েছি।
आया है, ये कई कई बार हो चुका है ऐसा, लेकिन आइदर पॉलिटिशियन आइदर समाज हम लोगों के साथ खड़ा नहीं होता है। हम लोग आपसे रिक्वेस्ट करना चाहते हैं, आप लोग हमारे साथ आए, हमें भी एक इंसान समझे। हम लोग दिन रात आपकी सेवा करते हैं, चौबीस घंटे आपके लिए देते हैं, अपनी लाइफ को हेल बनाकर हम लोग यहाँ तक पहुँचते हैं, इसके बाद भी सेवा देते हैं। हमारी पारिवारिक समस्या अलग होने के बावजूद भी हम आपके लिए खड़े रहते हैं। जब भी इमरजेंसी हुआ हुआ है हम लोग आपके लिए आए हैं, लेकिन आप लोगों के साइड से ये मिल नहीं रहा है। तो आप लोगों से अनुरोध है, एक रिक्वेस्ट है कि आप लोग भी हमारे इस संकट की घड़ी में साथ आए एंड कुछ तो करें कि हमारे देश में कुछ ऐसे कानून बने जो हम आपकी सेवा कर रहे हैं, हम तो सेफ रहे। जब हम ही सेफ नहीं रहेंगे तो आप क्या सेफ रहेंगे। आज देखिए, आज ओपीडी बंद है, कितने लोग परेशान हैं। क्या ये बार बार ऐसा होगा? अभी तक कितने बार हो चुके हैं, हम लोग ने कितने बार प्रोटेस्ट किया है, ऐसे बैठ के दिन बर्बाद किए, लेकिन कुछ सॉल्यूशन नहीं निकलता है। आइदर।
এবং আমি যেটা শুনেছি, সত্যি মিথ্যা জানি না, সম্ভবত সেই দলের একজন মহিলাও ছিল। এইটা ভেবে আমরা শিউরে উঠছি যে কত ভয়ানক অত্যাচার তাকে সহ্য করতে হয়েছে। সে প্রাণ ছেড়ে চলে যাওয়ার আগে যে নির্মম নৃশংস অত্যাচারটা তার উপর হয়েছে, তার প্রতিবাদ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আইএমএ থেকে যতদিন দেয়া হবে।
করেন এবং কর্মচারীরা করেন, যাতে আপনারা বিপদমুক্ত থাকেন, আপনাদের কোনো অসুবিধে হলে আমরা আপনাদের পরিষেবা দিতে পারি। সেই পরিষেবার জায়গায় এই ধরনের মর্মান্তিক ঘটনা, এই ধরনের নৃশংস ঘটনা যে ঘটানো হলো, যে মেয়েটি মারা গেল।
নয় আগস্ট আমাদের কর্তব্যরত মহিলা চিকিৎসক, তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আজকের এই প্রতিবাদ শুধু রঘুনাথপুরে নয়, এটা সারা ভারতবর্ষে আইএমএ কল দিয়েছে। সমস্ত ভারতবর্ষে আজকে ওপিডি পরিষেবা এবং ডাক্তারদের চেম্বার বন্ধ থাকবে, তারা প্রতিবাদ করবেন। শাস্তির দাবিতে যারা এই ঘটনা ঘটিয়েছে আমরা তাদের ক্যাপিটাল পানিশমেন্ট চাই। সেই হিসেবে আইএমএ সেন্ট্রাল কমিটি মেম্বার হিসেবে আমি সবাইকে আবেদন করব, আইএমএ ডাকে সাড়া দিয়ে আজকের প্রতিবাদ আন্দোলন যা হচ্ছে তাতে সবাই যোগদান করবে। সমস্ত বন্ধ থাকবে, হাসপাতালের ওপিডি বন্ধ থাকবে, এমার্জেন্সি এবং ইনডোর পরিষেবা চালু থাকবে।
হাসপাতালের ওপিডি।
চব্বিশ ঘন্টা ডাক দেওয়া হয়েছে।
কি চাইছেন
আমরা চাইছি ক্যাপিটাল পানিশমেন্ট, এই ধরনের ঘটনাটা যেন এরকম না ঘটে, যারা ঘটিয়েছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, এটা আমাদের দাবি।
স্যার? আপনার পরিচয়?
আমি doctor Partha Banerjee, I M A central committee member.
ঠিক ঘটনা ঘটেছে, আমাদেরই থার্ড ইয়ার সেকেন্ড ইয়ারের পিজিটি নৃশংসভাবে খুন হয়েছেন। তার প্রতিবাদে আজকে আইএমএ সকাল ছটা থেকে কাল সকাল ছটা অবধি একটি প্রতীকী ধর্মঘট চালু করেছেন। এই ধর্মঘটের মধ্যে আমরা এমার্জেন্সি এবং ইনডোর পরিষেবা সম্পূর্ণভাবে খোলা রাখছি, কিন্তু আমাদের ওপিডি সার্ভিস বন্ধ থাকবে। আমরা পেশেন্টের স্বার্থেও বলছি, এমার্জেন্সি যদি কারো থাকে তার এমার্জেন্সিতে আমাদের ডাক্তারবাবু থাকবে, আমরাও থাকবো, এবং ইনডোর সার্ভিসও যেমন আছে চলবে, কিন্তু আউটডোরের ব্যাপারটা এখন অবধি কিন্তু আমরা বন্ধই রেখেছি। আর এই যে ঘটনা ঘটেছে, আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই। পরবর্তী ক্ষেত্রে আমাদের যেমন গাইডলাইন আসবে আমরা সেরকম করে এগোবো।
ওপিডি পরিষেবা কি শুধু আজকের জন্যে না অনেক
না, এখন অবধি যেটা আছে, আজ সকাল ছটা থেকে কালকে সকাল ছটা, ওপিডি যেহেতু নটায় খোলা থাকে, আজকে শুধু ওপিডি পরিষেবাটা বন্ধ থাকবে।
কাল?
পরবর্তী ক্ষেত্রে সোমবার বা মঙ্গলবার কী হবে সেটা আমাদের ফার্দার ইনস্ট্রাকশন না আসা অবধি আমরা কিছু করতে পারবো না।
আপনারা কি আর অন্য কোনো কর্মসূচি রেখেছেন আজকে?
না, আজ শুধু আমাদের এই আইএমএ চব্বিশ ঘন্টায় বা যে ধর্মঘটটা রেখেছে, এখানেই আমরা সারাদিন ধরে বসবো, সারাদিন ধরে থাকবো এবং আমরা প্রতিবাদ করব।
কি চাইছেন এখন?
আমরা চাইছি মানে পূর্ণাঙ্গ তদন্ত হোক, দোষী ধরা পড়ুক।
আপনার পরিচয়?
আমি doctor Krishnendu Mondal, ex superintendent, এখন সিনিয়র মেডিকেল অফিসার, এই হসপিটালে পোস্টিং।